আপনার মনে হয় শুভেন্দু আপনার দু কোটি দশ লাখ, বাবুর চার কোটি এগুলো ফেরত দেবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ,
ও আজ পর্যন্ত কাউকে এক নয়া পয়সা ফেরত দিয়েছে?
ফেরত দেয় না, ফেরত দেয় না, আমি সব খবর পেয়েছি। এবং যে তার স্টাফ আছে তার অ্যাকাউন্টে শ শ কোটি টাকা গেছে, শয়ে শয়ে।
কোন স্টাফ?
ওই বিশ্বজিৎ বলে একটা ছেলে, বিশ্বজিৎ চৌধুরী, তার ফোন নাম্বার এবং সিবিআই বলে সব জায়গায় আমাদেরকে টাকাগুলো যে করেছে সিবিআই বলে ফলস ব্যবহার করে শুভেন্দু কিন্তু এইসব করাই করেছে। আমরা এটা অ্যাপ্লিকেশনে লিখেছি যে প্রধানমন্ত্রীর কাছেও, সবার কাছে তারা চাপও দিয়েছে।
হুম
প্রধানমন্ত্রী চাপ দেয়নি, প্রধানমন্ত্রী এক ধমক দিলে এক টাকা দিয়ে দিত, কিন্তু মোহন ভাগবতী থেকে শুরু করে বিএল সন্তোষ সবাই কিন্তু ফোন করবে।
হুম হুম
এই চিঠিটা পঁচিশ তারিখে সন্ধ্যায় পেয়েছেন, পঁচিশ তারিখে বলছি, আহ হ্যাঁ পঁচিশ তারিখে রাত্রে পেয়েছেন, ছাব্বিশ তারিখে তাকে ফোন করে ধমক দিয়েছেন,
আচ্ছা,
বলছেন যে টাকা দিতে বলার পরেও আপনি দিচ্ছেন না, পার্টির অর্ডার কোনো মানছেন না, কি ব্যাপার, আপনি কি পার্টির ঊর্ধ্বে নাকি, এরকম হয়েছে।
হুম হুম
আমরা ভয় করি বলে কেউ অভিযোগ করে না বলেই সে আজ পর্যন্ত এইরকম করছিল। এবারে কনিষ্ক পন্ডাকে দিয়ে, কনিষ্ক পন্ডা
হুম
কনিষ্ক পন্ডাকে দিয়ে সেই দিয়ে মানে ডাস্টবিনে,
কনিষ্কর কি খবর এখন? ডাস্টবিনে।
হুম ডাস্টবিন নেতা, জেলার মেম্বার করে রেখেছে, কোথাও বেরোতে পারে না, ওই দশ কুড়ি হাজার টাকা মাসে বেতন দেয়, ব্যাস, বেতন ভুক্ত তো।
আচ্ছা আচ্ছা, এই বিশ্বজিৎ চৌধুরীর অ্যাকাউন্টে আপনার থেকে কত নিয়েছে?
আমার থেকে হিসাব মানে আমি তো সব স্টেটমেন্ট গুলো দিয়েছি, সেও নিয়েছে প্রায় ধরুন পঁচিশ তিরিশ লাখ টাকা মতো।
আচ্ছা, আর বাকিটা ক্যাশ।
বাকিটা ক্যাশ নিয়েছে, ঘর থেকে সে নিয়ে গেছে, আমি দিয়ে এসেছি।
এটা কার হাতে দিতেন?
আমার ঘরের লোক বা সেই সেই বিশ্বজিৎকে পাঠিয়েই নিত, তার স্টাফ বলেছিল, আমি তো ওকে চিনতাম না। আর দুই হচ্ছে ওই বাবুর, সে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সব টাকা দিয়েছে, সেই বিশ্বজিতের অ্যাকাউন্টে
হুম, সব টাকা?
হ্যাঁ প্রায় অল্প কিছু টাকা।
মানে ওনার ওনার তো চার কোটি, মানে অন্তত তিন সাড়ে তিন কোটি টাকা তাহলে ব্যাংকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাকেও সেই আমাকে যেমন ওই প্রাইভেট হাসপাতাল করে দিবে যোগীজির কাছ থেকে, যোগীজির বন্ধু কোন শিল্পপতির কাছ থেকে ফান্ডিং এনে একশো কোটি টাকা, বড় হাসপাতাল করুন, নার্সিং কলেজ করুন, তাকেও সেই একই টুপি দিয়েছে।
আচ্ছা, হুম
তারপরে তাকেও সেই এমপিতে ভোটে দাঁড়ানোর জন্য বলেছে, আমাকেও সেই বলেছে, সে রাজি হয়নি, কিন্তু ততক্ষণ টাকা দিয়ে দিয়েছে আমাকে। এইগুলো বলে যাচ্ছে আর কি বিভিন্ন সময়, কখন লস দীঘার লস দেখিয়ে আনলো, লসটা দেখলাম, বললো এইটা আপনাকে কিনে দিব, হ্যাঁ আপনি ইয়ে করুন, আপনার তো একটা বড় ইনকামও দরকার, দিয়ে লস দেখিয়ে এনেছে, টাকা নিচ্ছে, এইসব করছে বিভিন্ন রকমের।
হুম আপনার সঙ্গে শুভেন্দুর শেষ কবে কথা হয়েছে?
শেষ হচ্ছে ছয়ই জুন দু হাজার চব্বিশ, মানে লোকসভা ভোটের এটার পর।
চার তারিখ রেজাল্ট বেরোলো, ছ তারিখ কথা হলো।
হ্যাঁ,
সেদিন কি বললো?
আপনি সকালে উঠে বললে খালি সেই টাকা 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 করেন, আপনার কি অন্য কথা নেই?
আচ্ছা।
মুখ্যমন্ত্রী যদি হই আপনি টাকা একটা কেন দুটো লজ করে দিব, তিনটা লজ করে দিব, আপনাকে রামনগরের এমএলএ করে দিব। আমি বললাম না, কিছু করতে হবে না, আপনি আমার টাকাটা ফেরত দেন, আমি টাকা না হলে বাঁচতে পারছি না, সম্পত্তি বিক্রি করে দিয়েছি। তারপর দিদি টিদি ভাগনা টাগনার জন্য আত্মীয় স্বজনের মামার বৌমা এসে জামাই টামাই সব তো টাকা দিয়েছি চাকরির বিষয়ে।
হুম।
তো সুতরাং আমি আত্মীয় স্বজনের কাছে
এই চাকরিগুলো কিসের? রেল আর প্রাইমারি?
হ্যাঁ অফিসেও নিয়ে
কজনের চাকরি? আপনার পরিবারে কজনের চাকরি?
আর ওসব লিস্ট করা আছে, সেই সেই তাতে লিস্ট দেওয়া আছে নাম।
আপনি লিখেছেন তো প্রায় সেখানেও এক কোটি টাকা।
হ্যাঁ, এক জায়গায় আমি দশটা বুম দেখে সেইখানে আমরা দুজন সবাই যারা যারা আছি, অনেক লোক তো আছে, পশ্চিম মেদিনীপুরের একজন কোল্ড স্টোরের মালিক, তার এগারো কোটি টাকা।
হুম
হলদিয়ার হলদিয়ার যে ইয়ে আছে না, এই যে আপনার এই যে বেকারি কাঁথিতেও খুলেছে,
হুম, জানি আমি।
সব জায়গায় আছে, সেই বেকারির তারও ছ কোটি টাকা। পুরুলিয়ার একজন মানে ইয়ে এই মারফতে নাম্বারটা শুধু দিয়েছিল, তার কাছে তিন কোটি টাকা, দু কোটি সাতানব্বই।
আচ্ছা
আমি লিখিততে দিয়েছি, প্রমাণ রাখার জন্য দিয়েছি।
আচ্ছা।
এবং শিশির অধিকারীর সঙ্গে ওই এবং পুরুলিয়ার লোকেদের সঙ্গে শিশিরবাবু আর শুভেন্দুবাবু যে ওই আমাদের যে নাম্বার থেকে টাকা নিয়েছে, যে নাম্বারে ফোন করতো, সেই একই নাম্বার থেকে অলরেডি ভিডিও কলে কথা বলে বলে শিশিরবাবু শুভেন্দুবাবু অলরেডি টাকা নিয়েছে।
হুম। আচ্ছা।
শুধু শুভেন্দু নয়, শিশিরও তার তার একটা ইয়ে আছে, মানে সেই মহারাজ যে ফোনে কথা বলতেন স্ক্রিনশটও করে রেখেছে, ভিডিও ভিডিও কলে শিশির অধিকারীর সঙ্গে করে রেখেছে।
হুম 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 হুম, বুঝতে পেরেছি।
এবারে টাকা নেওয়ার পর দেওয়ার সময়ে বলে আমি জানি না, ওসব চিটিং বা ছেলে হেন তেন। এবারে তার যে গাড়ি সব নাম্বার টাম্বার গুলো রেখেছি, বাইক গুলো সব দিয়েছিলাম। আবার ফোর হুইলারও একটা স্করপিও গাড়ি যখন এই জানাজানি হয়ে গেল অ্যাপ্লিকেশন, সে কি করেছে না, সেই ছেলেটা তার স্টাফ সে বিক্রি করে দিয়েছে।
হুম হুম।
সে বিক্রি করার সময় আমার কাছে গাড়ির এটা চলে এলো, নাম্বারটা, নাম্বার, ইন্স্যুরেন্সের পেপার, এটা সেটা।
আচ্ছা।
এবারে এই আর কি তিন চারটা তার বাইক সব এ করে দেয়, যারা যারা এ টিমে কাজ করে তাদেরকে সব বুলেট তিন দু তিনটা বাইক কিনে দেয়, এরা টাকা বব এইসব করে। এগুলো তো আমরা তো কোনদিন জানতাম না, ওদের সঙ্গে কোনোদিন মিশিও নি।
হুম
আমরা আমরা সত্যি বলছি কি, তৃণমূলকে ঘৃণা করলাম কেন না, ওই সৌমেন্দু দিব্যেন্দুদের জন্য পৌরসভায় যেতেও পারতাম না।
হুম
আমরা তৃণমূল করেও আমরা মানে মানে অসম্মানিত করতো, কাকে ঘাড় ধরে বের করে দিবে, কাকে ভয়ে ভয়ে মানে দরকারেও পর্যন্ত যেতে পারতাম না। আমরা নেশাখোর লোক পার্টি দিয়ে, কিন্তু আমরা যেতে পারলাম না।
হুম।
এই তো সেই জন্য আমরা তাদেরকে পছন্দ করতাম না। কিন্তু যেই আমি নার্সিং কলেজের জন্য যোগাযোগ করেছি, আর সে আমাকে ফাঁদটা ফেলে দিল আর কি। ওই
বেকারির মালিক দিল্লি গিয়েছিলেন?
হ্যাঁ, দিল্লি গেছিলেন,
হুম।
তারও টাকা দেয়নি। সেও দিলীপ ঘোষের সঙ্গে দিল্লি গেছিল, টাকা দেয়নি। চন্দ্রকোনার একজন কোল্ড স্টোরের মালিক, সে এগারো কোটি টাকা তার কাছ থেকে নিয়েছে দফায় দফায়। তাকেও এরকম টোপ দিয়েছিল, এমপি করে দিব, করে দিব, তাকেও টাকা দেয়নি। এবারে পুরুলিয়ার যার, তাকেও তিন কোটি টাকা দেয়নি, দু কোটি সাতানব্বই লাখ টাকা। আমি লিখেছি দু কোটি সাতানব্বই লিখেছি, আমি তিন লিখিনি।
আচ্ছা, সিবিআই এর ব্যাপারটা কি বললেন? সিবিআইটা কি করতো?
একটা ফলস সিম কার্ড থেকে সিবিআই বলে আমাদেরকে পরিচয় করে দিল, আমরা বিশ্বাস করেছি। কথা বলতো নীলম ব্যানার্জি বলে, সেইটা বলে আমরা যাদের কাছ থেকে টাকা পেতাম,
পুরুষ না মহিলা? নিলাম পুরুষ না মহিলা?
পুরুষ, পুরুষ।
আচ্ছা,
কিন্তু সেইটাও পরে জানলাম যে বিশ্বজিৎ সেটা করতো। এবং আমি একজনের কাছে টাকা পেতাম,
মানে বিশ্বজিৎই নীলম ব্যানার্জি সেজে কথা বলতো।
হ্যাঁ, কিন্তু বিশ্বজিৎ মানে আমাদেরকে পরিচয় করে দিয়েছে কিন্তু শুভেন্দু
হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি, সেটা বুঝতে পেরেছি।
আমার সিবিআই অফিসার দিল্লি, দিল্লিতে থাকে।
না, এটা আমাকে আমাকে এটা একটু ধরিয়ে দিন, আপনাদের সঙ্গে হঠাৎ সিবিআই অফিসারের পরিচয় করাচ্ছে কেন? পারপাসটা কি?
চোর চোর চোরটা, চোর চোর চোরটা।